মনে হচ্ছে মোটামুটি একটা যুদ্ধ সেরে এলাম। মামামকে স্কুলে দিয়ে আসার পর এখন বাড়িতে এসেছি। বাড়িতে এসে ঘরে বসে বসে এখন একটু টিভিতে গান চালিয়েছি, এখন গান শুনছি। কেন বলো তো, মুডটাকে ফ্রেশ করতে হবে। আসলে এত পরিমাণে ঘুম ঘুম লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, চোখের নিচটা জাস্ট বসে রয়েছে। আর কি গান শুনছিলাম জানো তো, ওই যে এ বুকে তবু বারো মাস ভালোবাসারই মরশুম। অনেকটা সময় গান শুনেছি, তারপর ভাবলাম না বসে থাকলে তো হবে না, আর ঘড়ির কাঁটা তো আমার জন্য দাঁড়িয়ে থাকবে না, ঘুরতেই থাকবে। সেই জন্য রান্নাঘরে চলে এসেছি একটা বটি নিয়ে, একটা রসুন আর একটা আদা নিয়ে বসে পড়েছি। টুকটুক করে কেটে আমি মশলাটা করে নিলাম। ওই যে মামামের জন্য কয়েকটা চিকেন রয়েছে, তারাও তোমাদেরকে আমি এক ঝলক দেখিয়ে দেবো। তো তার আগে পেস্টটা তো করে নিলাম, ওই একদম কম মশলা দিয়েই করবো। তো এই যে একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে যাওয়ার পর আর দুটো এলাচ দিয়ে দিলাম। তারপর একটু পেঁয়াজ দিয়ে একটু ব্রাউন ব্রাউন হয়ে আসলেই মশলাটা ঢেলে দেবো। আর মশলার মধ্যে শুধু আমি একটু টমেটো দিয়েছি, আর একটু আদা, একটু রসুন, একটু সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, এই দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। টমেটোটা বেশি করেই দিই কেন কি একটু ফ্লেভারটা ভালো আসে, টকটক হয় একটুখানি, আর কালারটাও ভালো আসে। আর যেহেতু শুধু সলিড ছিল সেই জন্য সলিডগুলোকে কুচি কুচি করে নিয়েছি। ব্যাস দেখো ছোটো ছোটো পিস দেখতেই পাচ্ছ, আর একদম কড়াইতে সামান্য রয়েছে। হ্যাঁ, চিকেনটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আর এই ক্লিপসটা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আগের দিন রাতে ওর পাপাকে বলেছিলাম বিরিয়ানি খাবো, আর ও বাড়িতেও ছিল না, ও একটু কলকাতায় গেছিলো। ফেরার পথে ওই ডিবাপির বিরিয়ানি এনেছিল। অনেকদিন ধরেই বিরিয়ানি বিরিয়ানি করছিল, আর ডিবাপির বিরিয়ানিটা ভালো লাগে, কিন্তু আজকে খেলাম পুরো ড্রাই ছিল, খুব একটা টেস্টি লাগছিল না, জানি না কেন। তবে মাটনের পিসটা দারুণ ছিল। আর এই ক্লিপটা দেখতে পাচ্ছ, এটা নেক্সট ডে মর্নিংয়ের। মামামকে খাইয়ে রাতের বেলা তো খেয়েছিলাম, আর এখন একটু বিরিয়ানি নিয়ে বসেছি। মাটনটা একটুখানি নিয়েছি, আমি খাইনি, কেন খাইনি, বাসি, তারপরে আবার হজমের প্রবলেম আমার, সেই জন্য লোভ সামলাতে না পেরে ওই একটুখানি নিয়ে গন্ধ শুকে শুকে খেলাম আর কি। যাই হোক, খুব টেস্টি লাগলো, অনেকটাই নিয়েছিলাম। সকালের মানে ভাত টাত তো খাই না আমি, খেলে না কেমন কেমন হয় আমার। তো যাই হোক, বিরিয়ানি তো তাই লোভ সামলাতে পারি না, বললাম না খাই, যা হওয়ার হবে পরে দেখা যাবে। অনেক কষ্টে পাগলিটাকে আমার পাশে আনা হয়েছে, ওর এখন ঘুম পাচ্ছে। দেখো আমাকে জড়িয়ে ধরে এখন ওনাকে ঘুমাবে। বাড়িতে এসেছি, মা দেখি ওই লেবু দিয়ে নুন দিয়ে চিনি দিয়ে একটা শরবত বানিয়েছে, সেটা এক গ্লাস রেখে দিয়েছিল। আমি আর মাম্মা একটু একটু খেলাম, ভীষণ টক লাগলো। আবার পরে দেখছি যে না, ফ্লেভারটা ভালোই লাগছে। এদিকে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে সব কমপ্লিট করে দিয়েছি, আমারও স্নান সেরে পুজো দেওয়াও হয়ে গেছে। এতক্ষণ বসে বসে ওই হাবিজাবি টুকটাক কিছু খেয়ে নিলাম। মানে স্নান করার পর না, পুজো টুজো দেওয়ার পর আমার না মুখ চলতেই লাগবে, কিছু একটা খেতে হবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অনেক বেলা হয়ে গেছে, আড়াইটে বাজে, এখন আমি খেয়ে নেবো। আর তার আগে দেখি মা আর মাসি বসে পড়েছে, আমাকে অনেকক্ষণ ধরে ডেকেছে, আমি ফোন ঘেটেই যাচ্ছিলাম। তো ওরা আজকে নিরামিষ খাচ্ছে কেন কি ওদের আজকে একাদশী। তো মায়ের কাছ থেকে আমি একটুখানি রুটি বা পরোটা যেটা বলে, পরোটা খাচ্ছিল ওরা, সেটা আমি খেয়েছিলাম একটুখানি। আর মাসি আজকে রান্না করেছিল ডিম দিয়ে সয়াবিন দিয়ে তরকারি, খুব সুন্দর রান্না করেছিল। আর মা করেছিল ওই পাঁচ মিশালির একটা সবজির তরকারি, ওটাও ভালো হয়েছিল বেশ। আর সাথে নিয়েছিলাম মামা জন্য চিকেন করেছিলাম না, সেই ছোটো ছোটো কয়েকটা পিস নিয়ে নিয়েছিলাম টেস্ট করার জন্য। মা খেয়ে দেখলাম কি টকটক হয়েছে। যাই হোক, এখানে কোক খাচ্ছি দেখতে পেয়েছো। আগের দিন বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানির সাথে আমার কোক থামস আপ কিছু একটা চাই। তোর বাবাকে বলেছিলাম, ও আনেনি, ভুলে গেছিলো। পরের দিন সকালবেলা এনেছে, সেটাই আর কি খেলাম এখন। আর সন্ধ্যাবেলা মামামকে নিয়ে একটু পড়াতে বসেছি, ও একদম পড়তে চায় না বাবা, এতদিন ঠিকঠাকভাবে পড়াশোনা হয়নি তো সব মনে হয় কি ভুলে খেয়েছে এরকম একটা ব্যাপার। ঠিকঠাক আমি নিয়ে বসিনি, শুধু ওই আন্টির কাছেই পড়া হয়েছে, আর আমি মুখে মুখে যতটুকু পড়ানো পড়িয়েছি, আর লেখা ফেখাগুলো তো করাইনি, ব্যাস মানে গুলে গেছে সব। যাই হোক, ছোটও তো প্রেশারও দিতে ইচ্ছা করে না, কেন কেউ পড়তে বসলে না ওর রিয়াকশানটা অন্যরকম হয়, বুঝিয়ে বলি তাও শুনতে চায় না, মানে এত দুষ্টুমি করে। অন্য একদম অন্যরকম, ও সাজগোজ ঢং ডান্স এইসব নিয়ে থাকতে ভালোবাসে। কী যে করবো কে নিয়ে জানি না। ভাই এসেছিলো সন্ধ্যাবেলা, এবার ভাইয়ের কাছে নালিশ করছে যে মা আমাকে বকেছে, এই করেছে ওই করেছে। ভাই আবার চিপস চকলেট হ্যাড্ডা পেড্ডা এনেছে, এখন সেটা খাবে আর কি। মহারানীর কিন্তু পেট গরম হয়েছে, আমি ওকে দেবো না কিছুতেই, মানে মামামের পেটটা একটু খারাপ খারাপ ছিল। তো এটা দুদিন আগের ব্লগ। ভাইকে বলছিলাম ভাই তুই আমার পাটা একটু টিপে দে, বিয়ের আগে কিন্তু সুন্দর আমার পা টিপে দিত, মাথা টিপে দিত, এখন বদমাশ হয়ে গেছে, বড় হয়ে গেছে, এখন দিতে চায় না। আর যেই দেখছে আমি ভিডিও করছি আমাকে কুতু কুতু দেওয়া স্টার্ট করেছে। এখানে একটা ঘরে ওই বেকড মিষ্টি ছিল, সেটা খেলাম। এটা কি অধরের মিষ্টি বলে না, সে কৃষ্ণনগরের ফেমাস, ওটাই আর কি। ফ্রিজে ছিল, খুব ঠান্ডা ছিল তো তাই ভাবলাম একটু তিরিশ সেকেন্ড দিয়ে একটু গরম করে নিই। মুখে দিয়ে নেওয়া মাত্রই পুরো মেল্ট হয়ে গেল, এত দারুণ খেতে, আমি জাস্ট অবাক হয়ে গেলাম। আমি ফার্স্ট টাইম খেলাম এই বেকড মিষ্টি, আগে খাইনি, ওই বেকড রসগোল্লাই বলে হয়তো এটাকে। দারুণ খেতে, দারুণ। আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এত টেস্টি হয়। অনেকের মুখে শুনেছি বেকড মিষ্টি নাকি টেস্টি হয় না, আমার তো খেতে বিশেষ করে খুব ভালো লাগলো। যাই হোক, তোমরা কে কে ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা এন্ড করলাম, টাটা।